পাবলিক ওইলাম সরকারের খাসো আছি আমরা, ইয়ে তাকে খাসো। আর উনি স্কয়ার কোম্পানি আঠাইশো ছিয়াশি এখন লিজ আনছে। উনি যদি লিজ আনি থাকে, উনি লিজের মনে করে ম্যাপ আছে এবং দলিল আছে। আমরা সরকারের মানুষ, আমরা কোনো ভূমি নাই। আমার প্রায় জন্ম হয়েছে পাঁচচল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর ধরে ওখানে বসবাস করি আমরা। এটা আমাদের এইখানে আছে এগারোটা গ্রাম আছে। আমরা এটা পার্শ্ববর্তী জায়গা, আমরা এখান বুক দখল করিয়া ইয়া আসতে আছি। তো হিসাব হইল গিয়া স্কোয়ার কোম্পানিরে আমরা তাই যে লিজ যেটা আনছে, তাই তো লিজ আনলো কইছি, তাই ওই আঠাইশো ছিয়াশি এখন। তাই যদি আঠাইশো ছিয়াশি এখন যদি লিজ আনেন, তাহলে সরকারের স্তরে লিজ আনছেন, তার মেপ আছে। হিসাবটা হইল কি, তার তো তাই তাই আমরা লোকে আপোষ করতাম, আপোষ করতে আমরা চাইলাম যে কিভাবে আপনারা আপোষ করবা। আমরা পাবলিকে টান টানে মাফিয়া দিতাম, আমরা সরকারের কোনো অধিকার দিছে নি টান টানে ওটা ইয়ে করিয়া দিবা লাগি, মাফিয়া দিবা লাগি, এই অধিকার আমরা দেয় নাই। আমরা হইল আপনার যে মনে করো যে লিজ আনছে, ডিসি সাহেব আছে, টিওনো মহোদয় আছে, আপনারা ওখানেও যাই গিয়া দরখাস্ত করেন। আমরা যদি মনে করো আপনারা নিজের জায়গায় যদি থাকি, আমরা একটু নাই, কোনো ব্যাপার না। আমরা যে সরকারি খাসো আছি, সরকারে যদি আমরা এইখানে তুলিয়া যদি দিলাইতে চাই, আমরা কোনো সমস্যা নাই, আমরা খাসো আছি। আর তাই যদি নিজের জায়গা যদি হইয়া যদি থাকে, তেরে বাপ তুমি তোমার জায়গা মাফো মাফিয়া তুমি আগে আমরা ছয়টা সাতটাই মামলা দিই হয়রানি করা কিতা। ওগুলো কিছুদিন আগে আমরা টিওন অফিসকে একটা মিটিং, আমার জায়গা আমি সরকারের ট্যাক্স দেই, আমার জায়গা আপনি খেলে দিয়ে দিবা না মাফিয়া, আমরা পাবলিকের কাছে আমার কথা আছে। তো হিসাব।